নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে নিলাম। অনেক সবজি কাটার আছে। পটলের দোরমার জন্য পটল কেটে নিলাম। বাড়িতে অনেক দিন পর পটলের দোরমা হচ্ছে। পটলের দোরমা হলেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে। অপেক্ষা করে থাকতাম যে মা কবে পটলের দোরমা করে দেবে। আলু, কুমড়ো আর লাউ কেটে নেব। আলু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে তরকারি হবে। প্রতিদিন যদি সজনে ডাঁটা খাওয়া হয় তাহলে শরীরের জন্য খুবই উপকার। এরপর কেটে নেব লাউ। লাউ দিয়ে আজকে লাউ বড়ি ঘন্ট হবে। আমি দু ধরনের লাউ কেটেছি। লম্বা লম্বা করে লাউ কেটেছি, লাউ বড়ি ঘন্ট হবে। আর ডুমো ডুমো করে লাউ কেটেছি, আরেক দিন ডাল করব। এরপর অল্প কটা সজনে ডাঁটা কেটে নেব। তোমাদের আগেই বলেছি আলু কুমড়ো সজনে ডাঁটা দিয়ে তরকারি হবে। আলু কুমড়ো সজনে ডাঁটা দিয়ে তরকারি হয়ে গেছে। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। এখন হবে লাউ বড়ি ঘন্ট। বড়ি ভাজা হয়ে গেছে। আপনারা কারা ভাজা বড়ি খেতে ভালোবাসেন? ডালের সাথে ভাজা বড়ি খেতে খুবই ভালো লাগে। ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউ বড়ি ঘন্ট খেতে যেমন ভালো লাগে, তেমন লাউ চিংড়িও খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় লাউ খেতে খুব একটা ভালো লাগতো না, কিন্তু মা যদি বলতো লাউ ডাল হয়েছে, তাহলে আমি খুব খুশি হতাম। লাউ ডাল খেতে আমার খুব ভালো লাগে। আপনারা লাউয়ের কোন রেসিপি খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়া হবে। পুর তৈরি হয়ে গেছে। পুরের মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে মশলা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে মশলা কষানোর পর সবার শেষে আমি ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। এরপর কেটে রাখা পটলগুলো আমি ভেজে নেব। সর্ষের তেলে আমি পটলগুলো ভালো করে ভেজে নেব। পটল ভালো করে ভাজা হয়ে গেলে পটলের মধ্যে পুর ভরে দেব। পটলে পুর ভরেও অনেকটা পুর থেকে গেছিল, রেখে দিয়েছিলাম পরে যদি অন্য কিছু করা যায়। আপনারা কারা কারা পটলের দোরমা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। তৈরি হয়ে গেছে বাঙালিদের সুস্বাদু রেসিপি পটলের দোরমা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।